ও ভাইয়ে, হবে নাকি অন ভার্সেস অন? তোমার সাথে একটা কাস্টম খেলি, দেখি আমার সাথে পারো কি না।
তোমার সাথে পারবো কিভাবে? তুমি তো খুব বড় মাপের খেলোয়াড়। তোমার কথা শুনে মনে হচ্ছে এখনো তোমাকে দুইজন দুই দিক দিয়ে লাগিয়ে রাখছে, তারপর তুমি আমাকে ইনভাইট করতেছো তোমার সাথে খেলার জন্য। এখন বলো, তোমার মতো এত বড় মাপের খেলোয়াড়ের সাথে আমি কিভাবে পারবো?
সবই ঠিক আছে, কিন্তু দুইজন দুই দিক দিয়ে কিভাবে লাগিয়ে রাখে?
আরে বুকা, আমি হেডফোনের কথা বলছি। দুইজন দুই কানে হেডফোন লাগিয়ে রাখছে। সে গেমার তো, আর তোমরা ভালো করেই জানো গেম খেলতে গেলে হেডফোন লাগে। আমি ওইটাই বলছি আর কি।
আসো ভাইয়ে, বড়ি দিব,
তুমি কিভাবে ভরে দিবে? ভরে তো দেবো আমি, তুমি জাস্ট নেবে।
বড়ি দিব।
আবার বলতেছে ভরে দিবে। আরে বোকা মেয়ে, তুমি কিভাবে ভরবে? তোমার কি ভরার মেশিন আছে নাকি? ভরে তো দিব আমি। হোয়াটসঅ্যাপ ব্রাদার্স, কি অবস্থা সবার? নতুন একটি ভিডিওতে দেখা হয়ে গেল আবার। তবে আজকে কার সাথে দেখা হয়েছে তা তো তোমরা অলরেডি বুঝেই গেছো। আজকে আমরা খেলতে চলেছি ফ্রি ফায়ারের নতুন ন্যাকামির সাথে খেলা। তবে তোমরাও চাইলে ফ্রিতেই তাকে দিতে পারো ঠেলা।
গাড়ি স্টার্ট কর।
আরে দাঁড়াও দাঁড়াও, এখনই এত উত্তেজিত হলে কি আর চলে? আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তারপর না হয় তার সাথে খেলতে যেও।
ক্ষুধা লাগছে জান।
ক্ষুধা লাগছে তো আমি কি করব? প্যান্টের নিচ থেকে বের করে দিব নাকি খাওয়ার জন্য? এছাড়া আর কি করব? এটা ছাড়া তো তাকে খাওয়ানোর মতো আমার কাছে কিছু নাই। এখন সে যদি এটা খেতে চায় তাহলে আমার দিতে কোনো সমস্যা নাই।
ব্রো, এটা পাবজি না, this is free fire. এখানে একটু থেকে একটু হইলে কাস্টমে নিয়ে ভরে দেওয়া হয়।
যেমন তাকে সবাই ভরে দেয়, I mean কাস্টমে তাকে সবাই এত ভরা ভরে যে এখন সে ভরাভরি ছাড়া আর কিছুই বুঝে না। তুমি যদি তার টিকটক আইডিতে যাও তাহলে তুমি দেখতে পাবে ভরাভরি নিয়ে এসে কত শত ভিডিও করে রাখছে।
সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া,
তুই গেমার, তুই আপলোড দিবি গেম প্লে, কিন্তু তুই গেম প্লে না দিয়ে শরীর দেখিয়ে ভিডিও করে আবার সেই ভিডিও টিকটকে আপলোড দিচ্ছিস। পুলাপান তোর গেম খেলা দেখার জন্য তোরে ফলো করে না, পুলাপান ফলো করে তোর শরীর দেখার জন্য। আর এটা তুইও ভালো করে জানিস। তাই ভিডিও করার আগে মেকআপ টেকআপ করে একবার রেডি হয়ে আসিস।
কারণ আমাকে পছন্দ করে এইরকম হাজার মানুষ আমি দেখছি আমার আইডিতে।
তোর আইডিতে যারা তোরে ফলো দিয়ে রাখছে তারা কেন তোরে ফলো দিয়ে রাখছে এটা আমাদের থেকে তুই নিজে ভালো জানিস। আর তুই এটাও ভালো করে জানিস, তুই ফেস না দেখিয়ে গেম প্লে দিলে তোর ভিডিও কেউ দেখা তো দূরের কথা, কেউ চুপবেও না। পুলাপান তোর গেম প্লে না, তোরে দেখতে যায়।
আর কিছু কিছু ভাইয়ারা আমাকে roast করতেছো, পছন্দ করো না, তাদেরকে বলতেছি যে তোমরা দুই চারজন আমাকে পছন্দ না করাতে আমার কিচ্ছু যায় আসে না।
এটা আমরাও ভালো করে জানি। আমরা তোরে পছন্দ করি আর না করি এতে তোর চুল ছাড়া যায় না, কারণ আমরা তোর কাস্টমার না। কাস্টমাররা ফলো করলেই তোর চলবে। তবে আমাদের রুচিও এতটা খারাপ না, সবাই যে জিনিসে থুতু দিয়ে রাখছে সেই জিনিসে আমাদেরও ইন্টারেস্ট নাই।
ইয়েস।
পার্সোনাল লাইফ নিয়ে আমি প্রচুর বিজি, তাই চ্যানেলে তেমন ভিডিও দিতেছি না। তবে ঈদের পর থেকে আমি ট্রাই করব সপ্তাহে অন্তত 2টা ভিডিও দেওয়ার জন্য। আজকের মতো ভিডিও তাহলে এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানিয়ে দাও। ভিডিও ভালো লাগলে লাইক ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব কিন্তু মাস্ট।